الله أكبر الله।
আপনারা কি মনে করছেন Narendra Modi দিল্লি থেকে চলে যাবে?
হুটহাট করে কোথাও বসে পড়ছো?
দাঁতটা মেজে বসে
বসবো না, বসবার ভাই বসার জন্য
দাঁত মেজে বসে থাকে। আমার বিশ্বাস নাইনটি নাইন পার্সেন্ট ও দিল্লিতে থাকবে। এখন নাইনটি নাইন পার্সেন্ট আমার বিশ্বাস দিল্লিতে থাকবে। যদি আমাদের প্রতি আল্লাহ আমাদের মাফ করে দিয়ে দয়া করে, তবে ওই জালেমটাকে আল্লাহ সরাবে। সাধারণ মানুষ যারা হয়তো আমার কথা নাও বুঝতে পারে, ত্বহা কি বলছে, কেন্দ্রীয় Narendra Modi কে বসিয়েছে কে? জোরে বলুন, জোরে বলুন, আল্লাহ। বলে আল্লাহকে জুলুম করতে বসিয়েছে? হ্যাঁ হ্যাঁ, আল্লাহ জুলুম করতে বসিয়েছে। যারা আলেম ওলামা মাওলানা মুফতি মুহাদ্দিস তারা ভালোভাবে বুঝতে পারবেন। আমার আল্লাহ Narendra Modi র মতন নেতাকে, জালেম বাদশাকে অনেক আগে আল্লাহ জানিয়েছে, বান্দা তুই যদি অসৎ পথে চলিস, খারাপ কাজ করিস, অন্যায় কাজ করিস, তোরা যদি হিদায়াত না হস, ভালো না হস, তোদের কাছে আমি জালেম বাদশা পাঠাবো, জালেম বাদশা দিয়ে তোদের সিধে করবো। আর যদি ভালো হোস, ভালো হয়ে যাস, আমি আল্লাহ জালেম বাদশা আমি আল্লাহ সিধে করে দেবো। আসল প্রতি বছরই আমি এখানে বলি, আজকেও বলছি, শুধু সারা ভারতবর্ষে নয়, ভারতবর্ষে ছাড়া পৃথিবীর অন্যান্য দেশও আল্লাহ আমাকে নিয়ে গেছে। পৃথিবীর একটা দেশে নয়, Dubai, Dubai, Abu Dhabi, Qatar, China, আল্লাহ আমাকে বাংলাদেশ নিয়ে গেছে। অন্য অন্য দেশের কথা ফেলে দেন, ছেড়ে দেন। ভারতবর্ষের যত রাজ্য আছে না, যত রাজ্য আছে, গর্ব করে বলি, আল্লাহ শকর করে অহংকার করে বলি, ভারতবর্ষের যত রাজ্য আছে একটাই রাজ্য হচ্ছে হিন্দু মুসলমান শিখ ইসাই ভ্রাতৃত্ব রাজ্য, ভালোবাসার রাজ্য, ঐক্যর রাজ্য, একতার রাজ্য। সে রাজ্যটার নাম হচ্ছে পশ্চিম বাংলা। পশ্চিম বাংলা এই প্রীতির রাজ্য, ভালোবাসার রাজ্য গড়েছে কাদের ওসিলায়? Mamata banerjee র ওসিলা।
ঘোড়ার ডিম, বুদ্ধদেব ঘোড়ার ডিম, সোনিয়া ঘোড়ার ডিম, সোমেন মিত্র ঘোড়ার ডিম। এই সম্প্রীতির মাটি তৈরি হয়েছে, এর অবদান কাদের? ফুরফুরা শরীফ পীর হযরতে আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি দাদা হুজুর কিবলার ওসিলা,
সুবহানাল্লাহ।
হযরতে শাহ ফাতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি ওসিলা, আল্লামা রুহুল আলী সাহেব হুজুরের ওসিলা, বুড়ো পীর সাহেব হুজুরের ওসিলা, রামকৃষ্ণ দেবের ওসিলা, রবীন্দ্রনাথ ঠাকুর তার ওসিলা, কাজী নজরুলের ওসিলা, তাদের অবদানে এই সম্প্রীতির বাংলা গড়েছে। আর এই সম্প্রীতির বাংলা ভেঙে চুরমার হয়ে যাচ্ছে, তন্ন তন্ন হয়ে যাচ্ছে। এর জন্য দায়ী কারা? এর জন্য দায়ী কারা? কোন সাধারণ হিন্দু নয়, কোন সাধারণ মুসলমান নয়, এর জন্য দায়ী হচ্ছে ওই ব্যক্তিরা, অসৎ চরিত্র রাজনীতির নেতা নেত্রীরা। শেষ করে দিল ভারতবর্ষকে, শেষ করে দিল এই বাংলাকে, ধ্বংস করে দিচ্ছে। অতএব এই ভারতবর্ষে বিশেষ করে বাংলার মানুষকে সচেতন হতে হবে। যারা অসৎ চরিত্র রাজনীতির নেতা নেত্রী, এদের বর্জন করতে হবে, এদের ধ্বংস করতে হবে, এদের শেষ করতে হবে। ভারত স্বাধীন হওয়ার পর থেকে বিষয়ে আলোচনা করছে, অসুবিধা হবে তো? সকালে বলো অসুবিধা হবে তো? অসুবিধা আছে, কে বলেছে? অসুবিধা কাদের হয় জানেন? যারা পা চাটা কুত্তা, যারা তুলাবাজ। সরকার টাকা দিয়েছে এক লাখ চল্লিশ হাজার একটা গরিবকে, তার টাকাটা দিচ্ছে, তার থেকে দশ হাজার টাকা ঝেড়ে খাচ্ছে, কুড়ি হাজার টাকা ঝেড়ে খাচ্ছে, তাদের অসুবিধা, তাদের অসুবিধা। পাঁচ ইঞ্চি রাস্তা চার ইঞ্চি করছে, এক ইঞ্চি চেড়ে চেড়ে খাচ্ছে, এদের কষ্ট হবে।
এই আলোচনা বড় পিসা হুজুরের না করলে চলে, নিশ্চয়ই আলোচনা করবো, এটা বাদ দিয়ে কথা বলবো না আমি। নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া শুনেছেন, জান বাঁচানো ফরজ আর রোজা রাখা, জোরে বলুন, জান বাঁচানো ফরজ আর রোজা রাখা, কোনটা আগে করবেন? জোরে বলুন, আগে জান বাঁচাতে হবে, জান না বাঁচালে রোজা তো রাখবে কি? ঠিক। আমার বক্তব্যটা শুনুন, আপনাদের একটা বার্তা দেবো আজকে আমি, এই বার্তাটা নিয়ে যান। আজকে বাংলার মুসলমান আমরা কোন পথে হাঁটবো, কি করব, কাকে ভোট দেবো, এই আমাদের মাথায় ঘুম ঘুম করে ঘুরছে। বাংলার মুসলমান আমাদের হাল কি জানেন তো? আমাদের অবস্থা শুনবেন আমাদের কাছে না উংলাতে পারছি, না উংলাতে পারছি, না ঘিরতে পারছি। ভারত স্বাধীন হওয়ার পর থেকে শোনালেন লাট সাহেব, আর ওই মুনাফেকের বাচ্চা, ওই দুয়াশার বাচ্চা পাটাগুলোকে বলছি, যারা আমার বক্তব্য শুনে সমালোচনা করেন, ওই দুয়াশার বাচ্চাদের বলছি শুনেলেন, ভারত স্বাধীন হওয়ার পর থেকে আজ পর্যন্ত প্রত্যেকটা পার্টির দল, কংগ্রেস, সিপিএম, তৃণমূল, এরা আমাদের সব দিক দিয়ে বঞ্চিত করেছে। ঠিক না বেঠিক? জোরে বলো। আর যদি বলেন হুজুর Bjp র কথা বললেন না কেন, কিছু খেয়েছেন নাকি? না, এইটা বললে কি বলেন তো, না বললে বলে কিছু খেয়েছে বলেন। ওদের নামটা নিতে লজ্জা হয়, ওদের নাম নিলে আমার মুখটা ধুতে হয়, কারণ আল্লাহর ঘর মসজিদ ভাঙার দল, ওদের দিকে আমরা যাচ্ছি না। খুব মনোযোগ দিয়ে শুনুন, ভারত স্বাধীন হওয়ার পর থেকে কংগ্রেস যখন ক্ষমতায় আসে, কংগ্রেস ক্ষমতা থাকা অবস্থায় বাংলার মুসলমান চোদ্দ পার্সেন্ট চাকরি করত। জোরে বলুন কত? আরো জোরে বলুন। চোদ্দ পার্সেন্ট মুসলমান চাকরি করত। বাংলার মানুষ একটু আশা বেশি করেছে, বাংলার মুসলমান একটু আশা বেশি করেছে। চোদ্দ থেকে ষোলো কি করে হবে, আঠারো কি করে হবে? সেই আশা নিয়ে কংগ্রেসকে বর্জন করেছে, করে সিপিএম কে ডেকে নিয়ে এসেছে। সিপিএম আসবে, চোদ্দ থেকে বাড়াবে, ষোলো করবে, আঠারো করবে। সেই সিপিএম ক্ষমতায় আসার পরে চোদ্দ থেকে ষোলো করা তো দূরের কথা, চোদ্দ থেকে তেরো, বারো, এগারো, দশ করতে করতে কত নিয়ে এসেছে? চৌত্রিশটা বছর রাজ্য চালিয়েছে আর মুসলমানদের উপর রুলার চালিয়েছে, রুলার চালিয়েছে। বাংলার মুসলমান বড় আশা করেছে আমাদের সঙ্গে সবাই বেইমানি করতে পারে, এই মহিলা অন্তত বেইমানি করবে না, কারণ ইনি এত ইনশাআল্লাহ, এত মাশাআল্লাহ, এত মারহাবা বলছে, এত চাদর টানছে। এখানে কেউ তৃণমূল নাই, এখানে কেউ সিপিএম নয়, এখানে কেউ কংগ্রেস নয়, এখানে আমরা একটাই দল বসে আছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বক্তব্য শুনতে অসুবিধা হচ্ছে না তো? চৌত্রিশ বছর ক্ষমতায় থাকা অবস্থা আমাদের রুলার চালিয়েছে, রুলার চালিয়েছে। বড় আশা করে আমরা এই মহিলাটাকে নিয়ে এসেছি ক্ষমতায়, Mamata banerjee কে। জানি ইনি আমাদের সঙ্গে বেইমানি করবে না। দুই থেকে পয়েন্ট তুলবে, তিন আসবে, চার আসবে, ছয় আসবে। আট বছর এই সরকারের ক্ষমতা, কত বললাম? আট বছর। এ বাংলার মুসলমান তোমরা জানো এই সরকার দুই থেকে কত করেছে? এক। কত? এক। একে নিয়ে এসেছে। আর আট বছর থাকলে জিরো। তবে একটা কথা না বললে বেইমানি করা হবে। এই সরকার ক্ষমতায় এসে কিছু করেনি এটা বলা যাবে না, এটা বলা যাবে না। এই সরকার রাস্তাঘাটের উন্নয়ন করেছে, পানির উন্নয়ন করেছে, আলোর উন্নয়ন করেছে, কন্যাশ্রী করেছে, বিধবা ভাতা দিয়েছে, রূপশ্রী করেছে, গোষ্ঠী টুষ্টি সব করেছে। এটা অস্বীকার করা যাবে না। সাইকেল দিয়েছে, সবুজ সাথী সবুজ গোষ্ঠী সব দিয়েছে।
শুনুন, সাইকেল শুধু মুসলমানরা পায়নি, হিন্দুরা পেয়েছে। কন্যাশ্রী শুধু মুসলমানরা পায়নি, হিন্দুরা পেয়েছে। সবুজ সাথী শুধু মুসলমানরা পায়নি, হিন্দুরা পেয়েছে। রাস্তাঘাট ভালো চওড়া হয়েছে, ঢালাই হয়েছে, ওই রাস্তাঘাটের ওপর দিয়ে শুধু মুসলমানরা হাঁটে না, হিন্দুরা হাঁটে। আলো দিয়েছে, আলোর তলার দিয়ে শুধু মুসলমানরা যায় না, হিন্দুরাও যায়। ঠিক না বেটা? জোরে বলো, জোরে বলো। কিন্তু মুসলমানদের চাকরিটা কোথায়? চাকরি আজকে মুসলমানদের ঘরে ঘরে উচ্চ শিক্ষায় শিক্ষিত মা বোন ছেলে মেয়ে আছে, তারা আজকেও চোখের পানি ফেলছে। যোগ্যতা থাকা সত্ত্বেও তারা ইন্টারভিউ দিচ্ছে একটা পর একটা, কিন্তু বঞ্চিত বঞ্চিত বঞ্চিত। কারণ এদের গায়ে মুসলমানদের গন্ধ বেরোচ্ছে। খুব মনোযোগ দিয়ে শুনুন, আপনারা কাকে ভোট দেবেন কাকে ভোট দেবেন না এ কথা কিন্তু আমি এখানে বলতে আসিনি। যাকে ইচ্ছা যাবে আপনারা ভোট দেবেন, কিন্তু আপনাদের হাত জোড় করে বলছি, পায়ে ধরে বলছি, সাম্প্রদায়িক মনোভাবের যে ব্যক্তি, সে সিপিএম হোক, কংগ্রেস হোক, তৃণমূল হোক, একটা ভোট তাদের দেবেন না। আপনার হাওড়া জেলাতে, হুগলিতে অনেক এমএলএ দ্বারাই মুসলমানরা জীর্ণ হয়ে যাচ্ছে, জ্বলে পড়ে সরকার হয়ে যাচ্ছে। ঠিক না বেটি? জোরে বলুন। খুব মনোযোগ দিয়ে শুনবেন। এই যে যখন ইলেকশন ঘোষণা হয়ে গেল, ইলেকশন ঘোষণা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে বিশেষ করে আমরা মুসলমান, আমরা হয়ে গেলাম পলিটিক্যাল লিডারদের আমরা বুনাই। কি হলাম? ইলেকশন ঘোষণা নয়, আমরা হলাম বুনাই, জামাই বাবু। এই জামাই বাবু হয়ে গেলেন। এই জামাই বাবু কিন্তু বেশি দিন টাইম নেই, এক মাস। কিন্তু মনে রাখবেন, আবেগে ভেসে যাবেন না, আবেগে ভেসে যাবেন না। আপনার ভুলের দ্বারাই আপনাকে মাসুল দিতে হবে পাঁচ বছর। কত বছর? পাঁচ বছর। যদি ভুল করে ফেলেন, পাঁচ বছর পিসাই করবে, পিসাই করবে। আমি ছোট্ট করে বলে দিলাম, সময় সংক্ষেপ। আপনার এলাকার সিপিএম দেখবেন না, কংগ্রেস দেখবেন না, তৃণমূল দেখবেন না, যারা ভালো কাজ করেছে, উন্নয়ন করেছে, প্রতিশ্রুতি অনুযায়ী, জবান অনুযায়ী, কথা অনুযায়ী কাজ করেছে, যদি সত্যিকারের কাজ করে থাকে আপনার তাকে ভোট দেবেন, আর যদি প্রতিশ্রুতি অনুযায়ী ঠকিয়েছে, ধোঁকাবাজি করেছে, এলাকার প্রধান গ্রামের কি বলে সদস্য আপনারা পিষেছে, বস্তার আড়ালে তার প্রতিশোধটা আপনাদের নিতে হবে। পারেন তো? জোরে বলে হাত তুলে দেখা নাড়ে হাত নামা। কিন্তু আপনারা হাতটা তুলছেন একটু কষ্ট করে, আমি জানি কি কষ্ট। হুজুর কাকে ভোট দেবো? এক নম্বরে তৃণমূল, দু নম্বরে Bjp, কাকে দেবো? কি সুন্দর পয়েন্ট। বামফ্রন্ট সরকার চৌত্রিশটা বছর মুসলমানদের খুশি করেছিল কিসের জন্য জানেন? শুধু গরু খাইয়েছে। জানে মুসলমান জাতটা এমন, এদের ঘরে গরু দাও এরা মাথায় হাত করে তুলবে, গরু থেকে সরিয়ে দেবে, চারিদিকে তাকাবে, তখন আমরা ধরা পড়ে যাবো। অত গরু খাইয়ে যাও, গরু খাইয়ে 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 চৌত্রিশ বছর ক্ষমতা। আর এই সরকার বলছে চৌত্রিশ বছর বামফ্রন্ট সরকার মুসলমানদের ঠকিয়ে ঠকিয়ে ক্ষমতায় ছিল, অতএব বামফ্রন্টের চেয়ে আমাকে আরো সেনা হতে হবে। এই সরকার ভালো বুদ্ধি মেরেছে কি জানেন? Bjp কে হাঁটানো যাবে না। মুখে বলছে, মুখে মুখে খুদার কসম খেয়ে বলছে, মুখে বলছে। আমার ফুরফুরা শরীফে যদি আমি মিথ্যে কথা বলি, আমি ছোট হুজুরের জন্মের ছেলে নয়। আমার ফুরফুরা শরীফে পঞ্চায়েত ভোট হয়েছে, সিপিএম প্রার্থী দিয়েছে, কংগ্রেস প্রার্থী দিয়েছে, তৃণমূল প্রার্থী দিয়েছে, Bjp প্রার্থী দিয়েছে। তৃণমূলের একজন একদল মুসলমান দলবদ্ধ ভাবে গেছে সিপিএম এর বাড়িতে, নমিনেশন ফাইল তুলবি না বউটাকে বিধবা করবি? বললে তুলে নেবো, তুলে নিয়েছে। তৃণমূলের একদল মুসলমান কংগ্রেসের বাড়িতে গেছে, নমিনেশন ফাইল তুলবি না ছেলেটাকে এতিম করবি? বলে তুলে নেবো। খোদার কসম খেয়ে বলছি, Bjp র বাড়ি তোলা যায়নি।
শুনছেন? ওরা যায়নি, না যাওয়ার কারণ ওদের যাবার নির্দেশ দেওয়া হয়নি, নির্দেশ দেওয়া হয়নি। আজকে ফুরফুরা শরীফে Bjp জিতে বসে আছে, জিতেছে না জিতিয়ে বসে আছে। কারণ এই সরকার খুব সেনা, খুব সেনা, খুব সেনা। এ জানে Bjp কে একদম শেষ করলে হবে না, একে জিইয়ে রাখো। মুসলমানদের Bjp র ভয় দেখাবো আর ভোট ফোটাবো। অতএব আমি Bjp জানি না, আমি সিপিএম জানি না, কংগ্রেস জানি না, তৃণমূল জানি না, সাম্প্রদায়িক মনোভাবের ব্যক্তি যারা, সে এমএলএ হোক, এমপি হোক আর প্রধান হোক, তার বিরুদ্ধে আপনারা থাকবেন। জবান দেয় কেন? আওয়াজ দেন, আওয়াজ দেন। আসল খুব মনোযোগ দিয়ে শুনবেন, ভুল বুঝবেন না আমাকে। অনেক পাচাটা আমাকে ভুল বোঝে। কে বলবে, কে বলবে? আমি তো গর্ব করে বলি, আমার এলাকার এমপি কল্যাণ ব্যানার্জির কথা আমি বলি, কে কি বলতে জানে না। কুয়ায় বসে সমুদ্রের খবর পাওয়া যায়? এটা কথা বলছেন না, জামাটা খুলে সত্য বলুন না। কুয়ায় বসে সমুদ্রের খবর বলা যায়? কে কি বলতে বাদ দেন। কল্যাণ ব্যানার্জিকে আমি আমি নিজে জানি, আমি বলি, আজকে বলছি, এমপি যদি দেখতে হয় চলে যান শ্রীরামপুরে, কল্যাণ ব্যানার্জিকে দেখে আসেন। যে কাজ করে তার নাম পাইবে, আর যে কাজ করবে না তার বিরুদ্ধে যাবো, ঠিক না বেঠিক? আপনার এলাকা হাওড়া জেলার অনেক মানুষ জ্বালা যন্ত্রণায় জর্জরিত হয়ে আছে, ঠিক না বেঠিক? জোরে বলো। অপেক্ষা করুন, সুযোগ আসলে তার জবাব দিতে হবে। পারবেন? পারবেন? আসুন, এই কথাটা আলোচনা করতাম না, আপনারা এত রাত পর্যন্ত বসে আছেন, কেউ জানুক আর না জানুক, আল্লাহ আমাকে তো জানিয়েছে। হুজুর কি বলে শুনবো। toha Huzur কোনোদিন জীবনে বলো না, বলবো না কাকে ভোট দেবেন, সিপিএম কে না কংগ্রেসকে, তৃণমূলকে, কিন্তু অন্যায়ের বিরুদ্ধে আপনাকে দাঁড়াতে হবে।
ওই বাঁদরের সবসময় খ্যাত খ্যাতানি শোনাচ্ছে, হনুমানের চড় খাওয়া অনেক ভালো। আমাকে যদি কেউ বলে হুজুর আপনি চারটে দলের মধ্যে কোন দলকে শত্রু মনে করেন, সিপিএম না কংগ্রেস না তৃণমূল না Bjp? আমি বলবো সবচেয়ে বড় শত্রু আপনাকে আগে মনে করেন
Bjp.
জোরে বলুন, জোরে বলুন। মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে। কাফের ভয়ঙ্কর না মুনাফেক ভয়ঙ্কর? জোরে বলুন, জোরে বলুন। Bjp হচ্ছে বাপের বেটা, সত্যিকারের মায়ের লাল। ওরা আমাদের সঙ্গে লড়াই করার জন্য প্রস্তুত। ওদের পোশাক খুলে দিয়েছে, ওরা আওয়াজ দিয়ে দিয়েছে, আমরা মালটাকে চিনে নিচ্ছি। ওরা যদি মায়ের দুধ খেতে পারে, আমরাও মায়ের দুধ খেয়েছি, সামনাসামনি হয়ে যাবে, ঠিক না? জোরে বলো। ওরা যদি এক আঙুল দেখাতে পারে, আমরাও দু আঙুল দেখাবো। পিছিয়ে আছে নাকি? জোরে বলুন। মুনাফেক কে? আসসালামু আলাইকুম, ভোটটা দেবেন? হ্যাঁ বলে ভোটটা দিয়ে ঘুমটা টেনে টুপি মাথায় দিয়ে পিছন থাকতে ধরে আছে। কি বললাম? ইসলামের সবচেয়ে বড় শত্রু কাফের নয়, মুনাফেক। সেই মুনাফেক এখন আমরা দেখতে পাচ্ছি। এর মানে উল্টো করবেন তাই না আপনারা? কালকে খোদার গজব হবে, খোদার গজব হবে, খোদার গজব হবে। আমি ব্যাখ্যা দিচ্ছি, বুঝাচ্ছি আপনাদের। আমি কোনোদিনই বলবো না আপনারা Bjp কে একটা ভোট দেন, কোনোদিনই বলবো না তৃণমূল, সিপিএম, কংগ্রেসকে ভোট দেন। ভোটটা আপনাদের ব্যাপার, কিন্তু মনে রাখবেন আপনার একদিনের ভুলটা তার খেসারত দিতে হবে আপনাকে পাঁচ বছর। ঠিক বলছি? এবার ঠিক বলছি? ভুলটা করবেন না। আসুন বিষয়টা চেঞ্জ করছি। নেতা, এরা কারা নেতা? এদের দিকে তাকালে ঘৃণা হয়, লজ্জা লাগে। এইসব নেতা নেত্রীদের দিকে তাকালে ঘৃণা হয়, লজ্জা লাগে। এই কলিকাতায় বেশি দিন নয়, দিন চারেক আগে একদিকে স্কুলের কি বলে এসিসির ছেলেরা অনুসরণ করছে, আর একদিকে মাদ্রাসা, মাদ্রাসা আর একদিকে এসএসসি। কি করছে? অনুসরণ।
করছে। চিন্তা করতে পারেন, পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী Mamata banerjee এসিসি ছেলেরা যারা অনশন করছে তাদের কাছে গিয়ে তাদের ঘরে প্রতিশ্রুতি দিচ্ছে আপনারা উঠে পড়ুন। এখন তো ভোট ডিক্লেয়ার হয়ে গেছে, আমি এখন কিছু বলতে পারবো না, একটা এর মধ্যে পড়ে যাবো। কি বলে নির্বাচন কমিশনে কি আছে বিধি আপনার মধ্যে পড়ে যাবো, পড়ে যাবো। আর তার বিশ হাত দূরে, তিরিশ হাত দূরে মাদ্রাসার শিক্ষকরা দিনের পর দিন দিনের পর দিন পড়ে আছে, তাদের মুখের দিকে তাকায়নি। ভোরবেলা এই সরকারের পুলিশ গিয়ে তাদের মেরে তুলে দিল, নামাজ পড়ছিল, হাত ধরে ফেলে দিচ্ছে। এ দ্বিচারিতা কতদিন চলবে বলুন? উচ্চ মাধ্যমিক মাধ্যমিক ছেলেরা পরীক্ষায় পাশ করেছে এক থেকে দশ, এই সরকার সম্বর্ধনা দিয়েছে, বিরাট অনুষ্ঠান করে। কোথায়? নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। মাদ্রাসা হাই মাদ্রাসার ছেলেরা এক থেকে দশ, তাদের ঘরে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ডাকা হয় না। চোরেদের মতন, চোরকে যেমন সম্মান দেয়, চোরেদের মতন তাদের ছজন, দশ জন নয় ছজন কেটে গেছে। নবান্নতে আলাদা গলায় দিয়ে মানুষ। আমি toha siddiqui প্রতিবাদ করেছিলাম, সেই দিন এই প্রতিবাদের ভয় ববি হাকিমকে বলছে, ববি রে, toha siddiqui খেপেছে, তুই আরো চারজনকে রাইট আসে দিয়ে দে। রাইট আসে দিয়েছে। আমি এই সরকারের এন্ট্রি করছি না, সমালোচনা করছি না, আমার বক্তব্য দ্বারা এই সরকারকে আমি সাবধান করে দিতে চাইছি, এখনো সংশোধন হন, ঠিক আছে। এবছর কি বলে লোকসভা ভোটে কিন্তু আপনি হয়তো পার হয়ে যাবেন, কিন্তু বিধানসভার ভোটে আপনাকে পার হতে দেবো না। ভুল বুঝছেন না আমি, খবরদার। আমি আপনাদের পীরের আওলাদ হিসাবে আপনাদের কথা বলছি।
ব্যথা নিয়ে আমি তোহায়ের বক্তব্য নাও রাখতে পারতাম, উঠে চলে যেতে পারতাম। আপনার মেয়ে আমার মেয়ে, আপনার ছেলে আমার ছেলে, আমাদের ছেলে মেয়েরা উচ্চ শিক্ষায় শিক্ষিত, তারা বারবার সরকারি চাকরির জন্য পরীক্ষা দিচ্ছে, ইন্টারভিউ দিচ্ছে, তাদের ঘরে বঞ্চিত করা হচ্ছে পদে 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 পদে। সিভিক পুলিশ বঞ্চিত করা হচ্ছে। আজকে তুমি তোমারটা বুঝেছো তাই না? যদি কোনো মুসলমান, যদি কোনো মানুষ সে যদি নিজেরটা বোঝে, সে কোনোদিন অপরের জন্য ভালাই করতে পারবে না। ঠিক না? জোরে বলুন। আসুন, এই পর্যন্ত বলে শেষ করলাম। আল্লাহ তাআলা যেন আমাদের বাংলার হিন্দু মুসলমানের মধ্যে ঐক্য, একতা, ভ্রাতৃত্ব, ভালোবাসা গড়ে তুলুক।